আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে ছাদ বাগানে আমি ঢেঁড়সের বীজ বপন করব। সেটা কিভাবে মাটি প্রস্তুত করে আমি ঢেঁড়সের বীজ বপন করি, মূলত আজকের ভিডিওতে সেই বিষয়টাই তুলে ধরব। প্রথমে দেখতে পেলেন দুইটা তেলের বোতল আমি উপরের অংশটা কেটে নিয়েছি আর নিচের দিকে আমি 4-5টা ছিদ্র করে দিয়েছি। এরপর মোটা পুরনো কাপড়, যেগুলো সহজে ডিকম্পোস্ট হয় না, এইরকম কাপড় দিয়ে ছিদ্রগুলো ঢেকে দিয়েছি। এখানে আপনারা চাইলে ভাঙা টবের টুকরো দিতে পারেন, তবে অনেক সময় এই টুকরোগুলোর ফাঁকা অংশ দিয়ে মাটি প্রবেশ করে ছিদ্রটা বন্ধ করে দেয়, তখন টবে পানি জমে থাকে। আর এইভাবে পুরনো কাপড় দিয়ে ছিদ্রটা ঢেকে দিলে তাহলে কখনোই টবে পানি জমে যায় না। এখানে দেখতে পাচ্ছেন টবগুলোতে আমি মাটি ভরে নিচ্ছি। এই মাটিতে গোবর সার মিশানো আছে আর মাটিগুলো বেলে দোআঁশ মাটি, নতুন মাটি। এই মাটিতে কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করার কোনো প্রয়োজন নাই, শুধু এই মাটিটা দিয়ে দিলেই কিন্তু খুব ভালো ফলন পাওয়া সম্ভব। তবে আমি সরাসরি শুধু মাটি ব্যবহার করব না, এর সাথে চায়ের পাতা, কিচেন কম্পোস্ট সবকিছুই আমি ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু চায়ের পাতা নিয়েছি। এগুলো আমি মাটির একটা লেয়ার দিয়ে তার উপর চায়ের পাতা দিয়ে দিব। এই চায়ের পাতাগুলো আমি চায়ের দোকান থেকে কালেক্ট করেছি, তারপর ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। চায়ের পাতা মাটির সাথে মিক্সড করে নিলে সেই মাটিতে গাছ বসালে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়, কারণ চায়ের পাতায় আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন। নাইট্রোজেন গাছের দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। এখানে দেখতে পেলেন বেশ অনেকটা পরিমাণ চায়ের পাতা দিয়ে আমি একটু ভালো করে চেপে চেপে নিচ্ছি। এতগুলো চায়ের পাতার ব্যবহার দেখে আপনারা ভয় পেয়ে যাবেন না, এইগুলো আমার টবটাকে হালকা করতেও সাহায্য করবে, আবার গাছের সার হিসেবেও কাজ করবে। অতিরিক্ত চায়ের পাতা মাটির সাথে মিশিয়ে নিলে আমার অভিজ্ঞতায় আমি কোনোদিনও সমস্যা পাইনি। আমি এভাবেই সবসময় গাছ বসাই, মাশাআল্লাহ তাতে আমি খুব ভালো ফলনও পাই। পাশের টবেও বেশ অনেকটা পরিমাণ চায়ের পাতা দিয়ে দুইটা টবই আমি ভালো মতো চেপে নিচ্ছি। এরপর এখানে আমি ব্যবহার করব কিচেন ওয়েস্ট। এখানে কিচেন ওয়েস্ট আছে। কিচেন ওয়েস্টের মধ্যে সব ধরনের শাকসবজির খোসা, পেঁয়াজের খোসা, ফলের খোসা সবকিছু আছে। মূলত এখানে রান্না করা কোনো ধরনের জিনিস দেয়া যাবে না। দুইটা টবে আমি কিচেন ওয়েস্টগুলো ভালো মতো একটু চেপে দিয়ে দিচ্ছি। এইভাবে মাটি তৈরি করে চারা বসালে ফুল ফল ধরার আগ পর্যন্ত গাছে কোনো খাবারই দেওয়ার প্রয়োজন পড়ে না, গাছটা এমনিতেই খুব দ্রুত বৃদ্ধি পায়। আমি এইরকম ভাবে বেশ অনেকগুলা কন্টেনার ভরে নিয়েছি, সেগুলোতে আজকে আমি ঢেঁড়সের বীজ বপন করব। ঢেঁড়সটা আমি একদিন ভিজিয়ে রেখেছিলাম, তারপর একদিন আমি টিস্যুর মধ্যে পেঁচিয়ে একটা ছোট্ট বক্সে ভরে রেখেছিলাম, তাতেই অঙ্কুর বেরিয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিচেন কম্পোস্টের ওপর আমি আবার বেশ অনেকটা পরিমাণ চায়ের পাতা দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু আমাদের মাটির পরিমাণটাও কম লাগবে। আমরা যারা ঢেঁড়স চাষ করতে চাই তারা এই সময় ঢেঁড়সের বীজটা বপন করে দিতে পারি, তাতে শীত আসার আগ পর্যন্ত এই একই গাছ থেকে আমরা কিন্তু ঢেঁড়স পেতেই থাকবো। আমার কাছে মনে হয় ছাদ বাগানে চাষ করার জন্য ঢেঁড়স খুবই ভালো একটা সবজি, কারণ এই সবজিটা দীর্ঘদিন ফলন দেয় আর সহজেই চাষ করা যায়। এখন এই চায়ের পাতার ওপর বেশ অনেকটা পরিমাণ মাটি দিয়ে দিব। এর মধ্যে বেশি পরিমাণ মাটি দিয়ে তারপর আমি ঢেঁড়সের বীজ বপন করে দিব। এই জন্য আমার মাটির পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু আমি সাথে সাথেই বীজ বপন করব। যদি আমি এটা কিছুদিন রেখে দিতে পারতাম তাহলে এখানে মাটির লেয়ারটা একদম কম দিলেও হতো। মাটিটা আমি ভালো মতো চেপে চেপে দিচ্ছি। এরকম মাটির দলা থাকলে সেগুলো ভেঙে দিতে হবে। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে আমি মাটির লেয়ারটা দিলাম, এই লেয়ারটা কিন্তু আমি একদম চেপে চেপে বসাবো, যাতে ভিতরে কোনো ফাঁকা অংশ না থাকে বা কোনো বাতাস না থাকে। দেখুন, হাত দিয়ে চেপে দিচ্ছি, এইভাবে ভালো মতো চেপে দিতে হবে। এরপর আমি যেই লেয়ারটা দিব মাটি, সেটা কিন্তু আমি চেপে দিব না, এইটা একদম ঝুরঝুরে রেখে দিব। এখন এর কারণটা বলছি, যেহেতু আমি সরাসরি কিচেন ওয়েস্টের উপর বীজ বপন করে দিব, তাই বীজটা যাতে আমার কোনোভাবে নষ্ট না হয় এই জন্য আমি মাটির একটা লেয়ার দিয়ে খুব ভালো মতো চেপে দিলাম, তাতে সহজেই মাটির নিচে কিচেন ওয়েস্টগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। আর ওপরের লেয়ারটা আমি একদম ঝুরঝুরে রাখলাম, এর ফলে বীজটা খুব সুন্দর মতো অঙ্কুর বেরিয়ে চারা গজাতে পারবে। আর চারাটা ছোট অবস্থায় যতটুকু মাটির প্রয়োজন শেকড় ছড়ানোর জন্য ওই ঝুরঝুরে মাটিতে চারার শেকড়টা ভালো মতো ছড়িয়ে যেতে পারবে। আর ঠিক যেই সময় শেকড়টা বড় হয়ে মাটির একটু গভীরে যাবে, ততদিনে আমার নিচের কিচেন ওয়েস্টগুলো একদম ডিকম্পোস্ট হয়ে যাবে। এতে আমার বীজের কোনো ক্ষতি হবে না, চারা বা চারার শেকড়ের কোনো ক্ষতি হবে না। সহজেই ঢেঁড়সের চারা তৈরি করার জন্য আমি বীজটা জার্মিনেট করে নিয়েছি, দেখতে পেলেন। এখন একটা আঙুল পরিমাণ গর্ত করে তার মধ্যে ঢেঁড়সের বীজটা দিয়ে আমি ওপর দিয়ে হালকা করে মাটি ছড়িয়ে দিচ্ছি। এখানে কোনো চাপাচাপি করব না, চাপাচাপি করলে অনেক সময় চারাটা বের হতে পারে না। যারা ছাদ বাগানে ঢেঁড়স চাষ করবেন তারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, একসাথে মিনিমাম 10 থেকে 12টা গাছ রোপণ করবেন। এতে যেই ফলনটা হবে সেখান থেকে আপনি সহজেই আপনার ফ্যামিলির চাহিদাটা পূরণ করতে পারবেন। যদি আমরা একটা দুইটা চারা লাগাই তাহলে কিন্তু ঢেঁড়সের পরিমাণটা কম হবে, যেটা আমার চাহিদাটা পূরণ হবে না। এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন আমি ভালো মতো পানি ছিটিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।